Welcome বন্ধুরা, আমার SY Bangla Academy তে। আশা করি তোমরা ভালো আছো। আজ একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি।
আজকের আলোচনার বিষয় প্রবন্ধ রচনা ইউরো কাপ 2024, উয়েফা ইউরো 2024। এটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ, কেননা প্রতি বছর সাম্প্রতিক বিষয়ের উপর একটি রচনা তো অবশ্যই থাকে, তাই পরীক্ষার জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট। ভূমিকা: প্রত্যেক দেশেই খেলাধুলার আসর বসে, বিভিন্ন রকমের খেলা, প্রতিযোগিতা, উত্তেজনা, জয় পরাজয়ের রুদ্ধশ্বাস প্রতীক্ষা। দেশ ও জাতির জীবনে খেলাধুলার প্রভাব গভীর ও ব্যাপক। দেশে দেশে মৈত্রী ও প্রীতির সেতু হলো খেলাধুলো। এরই মধ্যে কোনো কোনো খেলা আন্তর্জাতিক চরিত্রে চিহ্নিত। ফুটবল এমনই এক আন্তর্জাতিক খেলা এবং জনপ্রিয়তম খেলা। সারা পৃথিবী ফুটবল খেলে, ফুটবল খেলা দেখে এবং তা নিয়ে ভেবে ভীষণ আনন্দ পায়। তাই সারা দেশের বিভিন্ন ফুটবল প্রতিযোগিতা মানুষকে ভরিয়ে তোলে অপার আনন্দে। যেমন আমাদের মোহিত করল 14ই জুন থেকে 14ই জুলাই পর্যন্ত অনুষ্ঠিত ইউরো কাপ 2024 ফুটবল টুর্নামেন্ট। ইউরোপের কিছু প্রখ্যাত ফুটবল সমৃদ্ধ দেশগুলিকে নিয়ে চূড়ান্ত বিনোদনের এক বর্ণাঢ্য, রোমাঞ্চকর এবং আন্তর্জাতিক মানের প্রকৃতই টুর্নামেন্ট। জার্মানিতে অনুষ্ঠিত ইউরো 2024 ছিল প্রায় সব দেশ আর সব জাতিরই অতি আকাঙ্ক্ষিত রোমাঞ্চকর ক্যাপসুল। নেক্সট পয়েন্ট, ইউরোতে অংশগ্রহণকারী দেশসমূহ। টুর্নামেন্টে 24টি দল ছিল, সেগুলি হলো Germany, Belgium, France, Portugal, Scotland, Spain, তুরস্ক, Austria, England, Hungary, Slovakia, Tanzania, Denmark, Netherlands, Romania, Switzerland, Serbia, check প্রজাতন্ত্র, Italy, Slovenia, Croatia, Georgia, Ukraine ও পোল্যান্ড এবারে চূড়ান্ত পর্বে ইউরো কাপে অংশগ্রহণ করে। নকআউট পর্ব। 6টি গ্রুপ পর্বের ফলাফলের ভিত্তিতে Spain, Georgia, Germany, Denmark, Portugal, Slovenia, France, Belgium, Romania, Netherlands, Austria, তুরস্ক, England, Slovakia, Switzerland, Italy knockout পর্বের মুখোমুখি হয় 16 দলের পর্বে। এই যে জোড়া জোড়া করে লেখা আছে মাঝখানে হাইফেন দিয়ে, মানে এই দুটো দেশের দলের মধ্যে খেলা হয়েছিল।
কোয়ার্টার ফাইনালে ওঠা দলগুলি। এই পর্বে সুইজারল্যান্ড ইটালিকে 2-1 গোলে, জার্মানি ডেনমার্ককে 2-0 গোলে, ইংল্যান্ড স্লোভাকিয়াকে 2-1 গোলে, স্পেন জর্জিয়াকে 4-1-এ, ফ্রান্স বেলজিয়ামকে 1-0-তে, পর্তুগাল স্লোভেনিয়াকে 3-0 পেনাল্টিসহ, নেদারল্যান্ডস রোমানিয়াকে 3-0, তুরস্ক অস্ট্রিয়াকে 2-1-এ হারিয়ে কোয়ার্টার ফাইনালে ওঠে। সেমিফাইনালে ওঠা দলগুলি। কোয়ার্টার ফাইনালে স্পেন জার্মানিকে 2-1 গোলে, ফ্রান্স পর্তুগালকে 5-3 পেনাল্টিসহ, ইংল্যান্ড সুইজারল্যান্ডকে 5-3 পেনাল্টিসহ, নেদারল্যান্ডস তুরস্ককে 2-1 গোলে হারিয়ে সেমিফাইনালে ওঠে। ফাইনালে ওঠা দলগুলি। সেমিফাইনালে স্পেন ফ্রান্সকে 2-1 গোলে হারিয়ে এবং ইংল্যান্ড নেদারল্যান্ডসকে 2-1-এ হারিয়ে 17তম উয়েফা ইউরো 2024-এর ফাইনালে ওঠে। ফাইনাল খেলা হয়েছিল স্পেন এবং ইংল্যান্ডের মধ্যে। নেক্সট পয়েন্ট, ফাইনাল খেলার দিনের বর্ণনা। দীর্ঘ প্রতীক্ষার পর 14ই জুলাই শুরু হলো স্পেন ও ইংল্যান্ডের মধ্যে ফাইনাল খেলা, টান টান উত্তেজনা নিয়ে। স্পেনের কোচ হলেন আলভারো আর ইংল্যান্ডের কোচ হলেন গ্যারেথ সাউথগেট। স্পেনের ফুটবলার লামিন ইয়ামাল বল রাখলেন ইংল্যান্ড বক্সের ডানদিকে কোনাকুনি জায়গায়। সেখান থেকে 48 মিনিটের মাথায় বাঁ পায়ের নিখুঁত প্লেসিংয়ে দ্বিতীয় পোস্ট থেকে ইংল্যান্ডের জালে বল জড়িয়ে দিলেন নিকো উইলিয়ামস। এই গোল হজম করার পরপরই বেলিংহামের ছোট্ট টাচে বল পেয়ে বাঁ পায়ে মাটিতে ঘেঁষা শটে স্পেনের জাল কাঁপিয়েছিলেন পালমার। স্পেনের কোচ অভিজ্ঞ আলভারো 68 মিনিটের মাথায় মোরাকে তুলে নামান ওয়ারজাবালকে। ইংল্যান্ড কোচ সাউথগেট 61 মিনিটে হ্যারি কেনকে তুলে নামান অলি ওয়াটকিন্সকে। ইংল্যান্ড কোচের সেরা চাল 70 মিনিটে কোবি মাইনুকে তুলে কোল পামারকে নামানো। এই পামারই 73 মিনিটে গোল পরিশোধ করল। 1-1 হওয়ার পরেই ইংল্যান্ড যেভাবে খেলছিল, স্পেনের রক্ষণের পক্ষে চাপ সামলানো কঠিন হয়ে ওঠে। তখনই ইয়ামাল নিকোরা ম্যাচে ফিরল আক্রমণের চাপ বাড়িয়ে। 86 মিনিটে ওলমোর কাছ থেকে বল পেয়ে মিকেল ঠেলে দেয় মার্ক কুকুরেলাকে। চেলসির ডিফেন্ডার মাইনাস করেন মিকেলকেই। ইংল্যান্ডের দুই ডিফেন্ডার মার্ক গুয়েহি ও জন স্টোনসের মাঝখান থেকে ছিটকে বেরিয়ে ডান পায়ের শটে স্পেনকে 2-1-এ এগিয়ে দেন।
এরপর 90 মিনিটে স্পেনের গোলরক্ষক ডনাই সিমন অসাধারণ ক্ষিপ্রতায় রাইসের হেড বাঁচান। চলতি বলে মার্ক গুয়োই হেড করেন। অবিশ্বাস্যভাবে গোল লাইন থেকে হেড করে ওলমো স্পেনকে বাঁচালো। আরও একবার ভেঙে দিল ইংল্যান্ডের ইউরোপ সেরা হওয়ার স্বপ্ন। গতবারের মতো এবারও সন্তুষ্ট থাকতে হলো সেই ইউরো রানার্স হয়েই। 58 বছর ধরে ট্রফির খরা শেষ হলো না ইংল্যান্ডের। অন্যদিকে 12 বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে চতুর্থবার ইউরো চ্যাম্পিয়ন হলো স্পেন। লাস্ট পয়েন্ট, উপসংহার। খেলা শেষ হলো দীর্ঘ প্রতীক্ষা ও উত্তেজনার পরিসমাপ্তি। একবিংশ শতাব্দীর দ্বিতীয় দশকে বড় মাপের আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্ট সাফ দেখিয়ে দিল ইউরোপে খেলার বিবর্তন কী দ্রুত হারে হয়ে চলেছে। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা আর নিছক খেলা নয়, বিনোদনের অন্যতম উপকরণও নয়, হয়ে দাঁড়িয়েছে যুদ্ধ। মান্ধাতার আমল থেকে অত্যাধুনিক যুগে উত্তরণ, উৎকর্ষ প্রবলভাবে ফিরে এসেছে। ইউরো কাপ এখন যেন মিনি বিশ্বকাপই। দর্শকদের বিরক্তিকর একঘেয়ে ভরা ফুটবল দেখা থেকে রেহাই দিয়েছে। ফুটবলের আইন আরও কড়া হয়েছে বল প্লেয়ারদের বাঁচাতে। মানুষের মনে নতুন করে আনন্দের জোয়ার এনে দিয়েছে ফুটবল। ইউরো কাপ ফুটবলের প্রতি মানুষের অধীর আগ্রহ, প্রেম, ভালোবাসা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে নিঃসন্দেহে। বুকের উষ্ণতা, ভালোবাসা নিয়ে আবার আমরা প্রতীক্ষা করব আগামী দিনের ফুটবলের জন্য আর একটি ইউরোর জন্য।
আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।